আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা মূলত বাংলাদেশের কিছু ই কমার্স বিজনেস নিয়ে কথা বলব। তো বর্তমানে আপনারা সবাই জানেন যে ই কমার্স বিজনেসের কীরকম ভ্যালু এবং প্রতিটা ঘরে ঘরে এখন ই কমার্স বিজনেস বিল্ড করতেছে। তো আজকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই ই কমার্স বিজনেস সম্পর্কে বেশ ভালো একটা আইডিয়া পাবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। হ্যালো আসিফ, কি অবস্থা?
হ্যাঁ, এই তো ভালো। কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ। তো এখানে আপনারা যাকে দেখছেন আসিফ, সে হচ্ছে আমার ফ্রেন্ড। তো আমরা মূলত আজকে বিজনেস নিয়ে কথাবার্তা বলব যে বাংলাদেশে আপনারা ই কমার্স বিজনেস করতে গেলে কি ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে বিজনেসের মধ্যে উইনিং হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। এই ধরনের কিছু বিজনেসের মানে আইটেম বা ক্যাটাগরি নিয়ে আমরা কথা বলব। আচ্ছা, আমি একটু স্ক্রিনটা মানে শেয়ার করি, ঠিক আছে? স্ক্রিনটা শেয়ার করলে দেখা যায় কিনা সেটা তুই অবশ্যই জানাবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, শেয়ার কর।
স্ক্রিনটা কি দেখা যায় কিনা ক্লিয়ার কর। দেখা যাচ্ছে?
হ্যাঁ, স্ক্রিন শেয়ার হয়েছে, দেখা যাচ্ছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, আমার এখন তোর কাছে প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে যদি কেউ এরকম চিন্তা ভাবনা করে যে আমি ই কমার্স বিজনেসটা মূলত করতে চাই, তাহলে কি তাকে রিসেন্টলি আসা উচিত নাকি মানে তার বিজনেসটা কি ধরনের বা কি ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করা উচিত এরকম বিষয়গুলো একটু মানে রিসার্চ করে দেন তারপর আসা উচিত?
এখন বর্তমানে যে হচ্ছে বাংলাদেশের যে প্রেক্ষাপটটা ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে প্রত্যেকেই মানে সবাই মানে এখন ই কমার্সের প্রতি এতটা মানে ঝুঁকে পড়ছে, মানে বলার বাইরে যে সবাই মানে এদিকেই আসতেছে। তো একটা বাংলাদেশে এখানে ই কমার্স বিজনেস সাকসেস হইতে গেলে এখানে যে বিষয়টা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় সেটা হচ্ছে যে কোনো একটা প্রোডাক্টটা সিলেক্ট করা, যে কোন প্রোডাক্টটা নিয়ে আমরা কাজ করব বা কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করব। তো অবশ্যই এখানে তো রিসার্চ করতে হবে, রিসার্চ ছাড়া তো মানে আহ, সম্ভব না। রিসার্চ করতে গেলে কমপক্ষে একটা বিজনেস শুরু করতে গেলে কমপক্ষে 10 থেকে 15 দিন এটা নিয়ে আগে ভাবতে হবে যে হচ্ছে আমি বিজনেস শুরু করতে চাচ্ছি, অনলাইনে ঘাটাঘাটি করা, ইউটিউব, ফেসবুক, চ্যাট জিপিটি, বর্তমানে যে এআই যে মানে এটা এটা কিন্তু আমাদের জন্য অনেকটা হেল্পফুল। চ্যাট জিপিটি থেকে শুরু করে মানে অন্যান্য যে এআই যে প্ল্যাটফর্মগুলো আছে এগুলো কিন্তু আমাদেরকে অনেক হেল্প করে। তো এদের কাছে অনেক কিছু জিজ্ঞেস করলে কিন্তু আমরা অনেক ধরনের আইডিয়া পাওয়া যায়, ওইখান থেকে কিন্তু আইডিয়া নিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। এখন ই কমার্সের যে প্ল্যাটফর্মগুলো আছে যে এক একজনে একটা চুজ করে এখন বাংলাদেশে যে কোন বিষয়টা বেশি চলে, যে আমি যদি সর্বপ্রথম যেটা বলি যে হচ্ছে বাংলাদেশে যে প্রোডাক্টটা বেশি চলে, আমার কাছে মনে হয় যে ইমার্জেন্সি যে প্রোডাক্টগুলো আছে, যে ইমার্জেন্সি যে দরকার, ওই প্রোডাক্টগুলো যদি কখনো বুস্টিংও করা হয়, সেই বুস্টিং এর ওইটা থেকে কিন্তু একটা ভালো এক পরিমাণ একটা কিন্তু সেল আসে। এখন ইমার্জেন্সি প্রোডাক্ট বলতে এখন কি বুঝতেছস তুই, মানে তোর নলেজ থেকে আমার বল কিছু, যে হচ্ছে ইমার্জেন্সি প্রোডাক্ট বলতে মানে তোর সেন্সে কি ধরে?
আসলে মানে ইমার্জেন্সি প্রোডাক্ট নিয়ে যে সবারই কাজ করতে হবে ওটা কিন্তু ওইরকম না একেবারেই, ঠিক আছে। আসলে কে কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করবে এটা আসলেই তো নির্ভর করে তাদের পাড়া বা মহল্লা বা তাদের গ্রামের উপরে নির্ভর করে অনেকেই। বিশেষ করে আমার মতে যে জিনিসটা সব থেকে ভ্যালুয়েবল মনে হয় সেটা হচ্ছে গিয়ে, যদি কেউ এরকম চিন্তা ভাবনা করে যে আমি ই কমার্স বিজনেস করব বা ই কমার্স বিজনেস আমার আসা আসা উচিত, তাহলে অনেক রিসার্চ করে আসা উচিত। ধর আমি এই কথা কথা আমি আজকে চাচ্ছি যে ই কমার্স বিজনেস করব, কালকে কি আমি ফাল দিয়ে ডিরেক্টলি আমি ই কমার্স বিজনেসে যাইতে পারব? কখনো সম্ভব না। আমাকে নির্দিষ্ট একটা ইন্ডাস্ট্রি প্রোডাক্ট চুজ করতে হবে, রিসার্চ করতে হবে যে প্রোডাক্টের ভ্যালু কীরকম বা এই প্রোডাক্ট নিয়ে কাজ করলে আমি মানে এটা কি পরিমাণ সেলস করতে পারি বাংলাদেশের মার্কেটে। তো তার মধ্যে তার মধ্যে হ্যাঁ রাইট, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, আমি একটু দেখাই যেহেতু স্ক্রিনটা শেয়ার আছে।
এটা তো অবশ্যই অবশ্যই।
এখানে ফার্স্ট আছে ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল। এটার ভিতরে বেশ কিছু জনপ্রিয় বিষয় আছে, জনপ্রিয় কিছু প্রোডাক্টগুলো আছে, যেমন টি শার্ট। চাইলে কিন্তু কেউ টি শার্ট নিয়েও কাজ করতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে পোলো শার্ট নিয়েও কাজ করতে পারে, পাঞ্জাবি আছে, শাড়ি আছে, ঠিক আছে, এরকম অসংখ্য প্রোডাক্টগুলো আছে। কিন্তু এখানে সব থেকে বড় কথা হচ্ছে যে টি শার্ট নিয়ে আমি কাজ করব, এটা কি শুধু বাংলাদেশে আমি একাই কাজ করব বা একাই কাজ করার জন্য না না না, আমার কিন্তু কম্পিটিশন হিউজ থাকব। অতএব আমাকে ওইরকম একটা প্রোডাক্ট চুজ করা লাগবো যে প্রোডাক্টটার মানে কম্পিটিশন খুবই কম। আর তুই একটা কথা দিন কি বললি আমাকে এখন?
ইমার্জেন্সি ইমার্জেন্সি যে প্রোডাক্টগুলো আছে, মানে যেটা আমার খুবই দরকার, মানে এখনই আমি মানে মানে এটা না হলে আমার এখন চলতেছি না, মানে নিত্য প্রয়োজনীয় যে একটা বিষয়, যে হচ্ছে এটা আমার স্ট্যাটাসের সাথে যায়, বা হচ্ছে আমার এটা খুবই ঘরের জন্য, বাড়ির জন্য, আমার নিজের জন্য মানে দরকার।
ইমার্জেন্সি, রাইট। রাইট, ইমার্জেন্সি আর এরকম। হ্যাঁ রাইট, তার মানে, হ্যাঁ তার মানে হচ্ছে এরকম বিষয়টা। হুম, রাইট রাইট। তো সেক্ষেত্রে হ্যাঁ, ইমার্জেন্সি প্রোডাক্ট বলতে আসলে এটাকেই বোঝানো, মানে তুই যতটুকু বোঝাইতেছ সেটা হচ্ছে গিয়ে মানে প্রতিদিন মানুষের যে সমস্ত প্রোডাক্টগুলো লাগবেই বা লাগেই, এরকম টাইপের প্রোডাক্টগুলো, রাইট।
হ্যাঁ, এরকম টাইপের প্রোডাক্টই, সেটা খাবার হইতে পারে বা একটা কিছু হইতে পারে, অন্য কিছু হইতে পারে।
হুম, রাইট রাইট। আচ্ছা ঠিক আছে, আমরা এখন তো একটু আমরা একটু রিসার্চ করি যে এই যে বিশেষ করে ফ্যাশন ইন্ডাস্ট্রিটা, এখানে তো টি শার্ট নিয়ে মূলত হচ্ছে কি ধরনের তোর এখানে বিভিন্ন ধরনের বিজ্ঞাপনগুলো হচ্ছে টি শার্টের উপর বেস করে, একটু আমরা দেখি। ঠিক আছে, আমরা একটু জাস্ট চেক করি। সেখানে আমরা হচ্ছে অ্যাড লাইব্রেরিতে আসলাম, আসার পর বাংলাদেশ, এন্ড এখান থেকে আমরা অল অ্যাডস এই অপশনে ক্লিক করে জাস্ট আমরা এটা এন্টারে হিট করব।
আচ্ছা, বাহ।
আচ্ছা, এই যে অডিয়েন্স যারা আছে তাদেরকে বলে দিয়ে যে হচ্ছে অ্যাড লাইব্রেরি মানে এই জিনিসটার কাজটা কি, মানে তাদের একটা ধারণা হবে।
অ্যাড লাইভের কাজটা যারা মূলত হচ্ছে মোটামুটি ই কমার্স বিজনেস এরকম প্ল্যানিং করতেছে, মোটামুটি আমি আমার জায়গা থেকে যতটুকু আমি বিশ্বাসী যে এগুলো সম্পর্কে মোটামুটি তাদের বেশ ভালো একটা নলেজ আছে। কারণ এই সম্পর্কে নলেজ না থাকলে আমার মনে হয় না যে তাকে তাকে দ্বারা মানে ই কমার্স বিজনেস করা সম্ভব। কারণ ই কমার্স বিজনেস করতে গেলে এখানে ডিজিটাল মার্কেটিং অনেক ফান্ডামেন্টাল বিষয়গুলো বুঝতে হয়। তো সেক্ষেত্রে www.facebook.com/library এটা সম্পর্কে আমার মনে হয় না যে কারো কোনো অজানা আছে। তাই আমি বেশি কিছু বলতে চাই না, এতটুকু বলতে চাই যে অ্যাড লাইব্রেরি হচ্ছে এখানে আপনি ফেসবুকের মধ্যে মানে কি পরিমাণ অ্যাডভার্টাইজিং চলতেছে। ধরেন আমি এখানে টি শার্ট লিখে সার্চ করেছি, সেক্ষেত্রে টি শার্টের উপর বেস করে অনলি শুধু বাংলাদেশের মার্কেটে কি পরিমাণ অ্যাডভার্টাইজিং চলতেছে এই সমস্ত কিছু বিষয় দেখা যায়। বাট এখানে আরও ডিপলি কিছু বিষয় দেখা যায় যেগুলো হচ্ছে পেইড। ঠিক আছে, সেগুলো হচ্ছে পেইড। তো সেগুলো মানে পারচেস করতে হবে, দেন সেখানে আরও ডিটেলস মানে দেখতে পারবে। সেগুলো ডিটেলস হচ্ছে এরকম, ধর কথার কথা আমি এই যে একটা BD shops 24.2, এটাতে যদি আমি একটু ক্লিক করি, দেন আমি এখানে যদি ক্লিক করতে পারলাম, দেখা এই খুব ইন্টারেস্টিং বিষয় সেটা হচ্ছে গিয়ে এখান থেকে সে অ্যাডভার্টাইজিং চালাচ্ছে কয়টা দেখি, স্টুয়েট নেটওয়ার্কে মেবি একটু সমস্যা। আচ্ছা, এই যে তার একটা, এখানে ক্লিক দিলে মোটামুটি আমরা অ্যাটের কিছু ডিটেলস দেখতে পাবো। জাস্ট ওয়েট। আচ্ছা, হ্যাঁ, এখান থেকে এই দেখ, স্টার্টেড রানিং অন মে 24। এখানে যে কিছু ইনফরমেশন দেখতে পাচ্ছি আমরা, মানে এখানে কিছু পেড টুলস আছে যেগুলো ইউজ করলে এই যে বিজ্ঞাপনটা মূলত দিছে, ঠিক আছে, টি শার্টের উপর বেস করে মানে সে কাদেরকে টার্গেট করছে, হ্যাঁ, তোর কত বয়সকে টার্গেট করছে, দেন হচ্ছে বাজেট কত, এই সমস্ত বিষয় দেখা যায় পেইডটা পারচেস করলে, মূলত পেইড যে টুলসটা আছে।
হুম, বুঝতে পারছি।
তো সেক্ষেত্রে লাইব্রেরি হচ্ছে
মানে টুলস পারচেজ করার পরে মানে ওইখানে দেখা যাবে যে কত টাকা বুস্টিং করছে বা এরকম টাইপের কিছু ইনফরমেশন পাওয়া যেতে পারে।
মানে আরও ইন ডিটেলস, হ্যাঁ আরও, হ্যাঁ, আরও ইন ডিটেলস, আরও ইন ডিটেলস ইন তো জাস্ট শুধুমাত্র ফেসবুক লাইব্রেরিতে টি শার্ট লিখে সার্চ করেছি, কতগুলো অ্যাড আসছে এখানে দেখাচ্ছে হচ্ছে প্রায় 11,000 রেজাল্ট। তার মানে কি বাংলাদেশে 11,000 অ্যাড চলতে শুধুমাত্র টি শার্টের উপর বেস করি। ঠিক আছে, এটা আর কি। তো আচ্ছা, আমরা যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে গিয়ে যে যদি কেউ বিজনেসে আসতে চায় তাকে অবশ্যই রিসার্চ করতে হবে আগে, ফার্স্টে প্রচুর প্রচুর রিসার্চ করতে হবে। এই যে আমি টি শার্ট লিখে সার্চ করেছি, এখানে কি ধরনের টি শার্ট মূলত এখানে বিজ্ঞাপন চলতেছে বাংলাদেশ মার্কেটে, কীরকম ধরনের টি শার্ট নিয়ে মূলত কাজ করতেছে, এটা আমাদেরকে রিসার্চ করতে হবে। দেন আপনি শুধুমাত্র টি শার্ট না, আপনি হয়তো অন্যান্য ক্যাটাগরি নিয়েও কাজ করতে পারেন। এখানে পোলো শার্ট আছে, দেন হিজাব নিয়েও কাজ করতে পারেন। মানে ফ্যাশন অ্যান্ড অ্যাক্সেসরিজের ভিতরে অনেক কিছু আছে, সানগ্লাস আছে, ঠিক আছে, দেন হচ্ছে জুয়েলারি কিছু বিষয়গুলো আছে, শুজ আছে, এগুলো নিয়েও কাজ করা যায়। আচ্ছা, আমরা যদি সানগ্লাসটা দেখি, দেখ এই মার্কেটটা, কেমন বা এরকম কেমন মূলত অ্যাড চলতেছে। স্ক্রিনটা হিট করি। আচ্ছা, জাস্ট ওয়েট। আমার মনে হয় যে সানগ্লাসে এরকম বেশি কম্পিটিশন নাই বললেই চলে। তোর কি মনে হয়?
সানগ্লাসে কিন্তু মোটামুটি ভালোই মার্কেটিং চলে তারপরেও।
দেখ এখানে এখানে
কারণ সানগ্লাসটা জিনিসটা কি, 540 জন আসছে তারপরেও মানে 540টা আইডি থেকে মানে এরকম ই করা হয়েছে, বুস্ট করা হয়েছে, তাই না?
এখানে 540টা আইডি থেকে না, মূলত তোর এক একটা আইডি থেকে বিভিন্ন ধরনের, ধর তোর কথা কথা আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা থেকে আমি এখন 15টা অ্যাড চালাইতেছি শুধুমাত্র সানগ্লাসের উপর বেস করে। তো সেটাও এখানে কাউন্ট হবো, ঠিক আছে। তো একজন ব্যক্তি মূলত এখানে চাইলে 100, মানে 100-র ভিতরে ঢুকতে পারে, ঠিক আছে। এটা নির্ভর করে তার পেজের উপর কত পোস্ট করে। তো সেক্ষেত্রে এখানে টোটাল অ্যাড চলতেছে হচ্ছে তোর কত, 540টা, ঠিক আছে।
ও, বুঝতে পারছি বুঝতে পারছি। এখন হচ্ছে সানগ্লাস বিষয়টা কি, মানে সানগ্লাসটা অনেকে মানে সামনে থেকে নিতে চায়, সামনে থেকে নিয়ে দেখে পরে, মানে এরকম অনেকের কাছে মনে হয়, আমার কাছে মনে হয় এই সানগ্লাসটা বিজনেসটা ওই আতরের বিজনেসের মতো, ঠিক আছে?
রাইট।
মানে আতর, তারপর যে যে হচ্ছে ই আছে না, এই যে পারফিউম, ওইরকম।
হুম। না, এই যে আতর পারফিউম, এটা কিন্তু হিউজ একটা মানে উনি একটা প্রোডাক্ট হইতে পারে। কারণ এগুলো কিন্তু মানুষ কিন্তু অনেক অনেক বেশি তোর এগুলা অনলাইন থেকে তারা কেনাকাটা করে। তো সেক্ষেত্রে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
না, ওই দিন মানে কয়েকটা বড় বড় মোটামুটি প্ল্যাটফর্ম আছে যে আতরের সাথে, যে আতর কিনলে তারা নাকি একটা বাইক মানে ই দিবে, মানে তাদের একটা প্রাইস প্রাইজ হিসাবে বাইক দিবে, মানে ওইরকম ভাবে একটা তারা মার্কেটিং লেভেল সাজাইছে।
জি।
তো মানে কি পরিমাণে মানে আতরটা যদি সেল হওয়ার পরে তারা হচ্ছে একটা বাইকের মানে একটা প্রায় প্রাইজ হিসাবে উপহার হিসাবে দিতে পারে, তাহলে মানে এটা বুঝতে হবে এটা কিন্তু একটা বিশাল বড় একটা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু একটা বোঝার বিষয় যে কতটুকু পরিমাণে মানে আতরের সেলটা কতটুকু পরিমাণে দেওয়ার পরে ওটা কিন্তু অনেক ছোট একটা প্রোডাক্ট, বোঝা কিন্তু যায় না কিন্তু, ঠিক আছে, কিন্তু এটা এটা কিন্তু অর্ডার যারা পায় তারাই কিন্তু একমাত্র বুঝতে পারে।
হ্যাঁ। তোর এই সমস্ত হ্যাঁ, ওরা মূলত হুম, রাইট। কিন্তু তোর ওরা মূলত এই এই সমস্ত অফারগুলো কি জন্য নিয়ে আসে তোর? ওদের ব্র্যান্ডটা বিল্ড আপ করার জন্য এক, দ্বিতীয় হচ্ছে তাদের সেলস কার বেশি ইনক্রিজ করার জন্য। কারণ শুধুমাত্র ই কমার্স বিজনেসের ক্ষেত্রে কিন্তু তোর এই বুস্টিং যে এই যে তোর সেলসটা অনেক বেশি ইনক্রিজ করা যায় এরকম না কিন্তু, ঠিক আছে। মার্কেটিং তো অসংখ্য মেথড আছে। তো এই মেথডের মধ্যে একটা পরে হচ্ছে তোর বিভিন্ন ধরনের অফার ক্রিয়েট করা, ব্যাপারটা সেরকম আর কি। যাই হোক, তো সেক্ষেত্রে
হ্যাঁ, এটা তো মূলত ট্রাফিক ক্রিয়েট করার জন্য অনেকে অনেক ধরনের টেকনিক ইউজ করে।
হুম,
অনলাইনটা আসলে টেকনিকের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, ঠিক আছে, যে মার্কেটিং লেভেল কার কত স্ট্রং।
রাইট, রাইট, সেটাই সেটাই। সেলসটা আসলে মূলত কোত্থেকে আসে? মার্কেটিং উপর নির্ভর করে তো মূলত সেলসগুলো আসে, তাই না?
হ্যাঁ, এখন সেলের যে বিষয়টা, যে নির্দিষ্ট একটা টাইম আছে, ঠিক আছে, বুস্টিং হোক বা একটা যে কোনো একটা সময়, এই যে এখন আমি সাপোজ যদি মনে করি যে ঈদের আর আছে হচ্ছে 10 দিন সময় আছে, তো এই সময়টাতে যে বিষয়গুলা প্রয়োজন মানুষের দৈনন্দিন জীবনে, বা ঈদের সময় যে জিনিসটা প্রয়োজন, যে যে পোশাকের যে একটা বিষয় আছে, ড্রেস আপের, ড্রেস আপ হোক বা কসমেটিক্স হোক, মেয়েদের অন্যান্য যে ড্রেস আপ আছে সেগুলো হোক, তো এই ধরনের জিনিসগুলো যদি এখন যদি মানে বুস্টিং এর মাধ্যমে দেওয়া হয় তাহলে কিন্তু এটা কিন্তু প্রচুর পরিমাণে একটা সেল আসার কিন্তু মানে অপরচুনিটি থাকে।
হুম। হুম। অবশ্যই অবশ্যই। আর যেহেতু তোর সামনে হচ্ছে ঈদ, সেক্ষেত্রে যদি যারা মূলত হচ্ছে বাংলাদেশে ই কমার্স বিজনেসগুলো করে যদি সঠিক মার্কেটিং করতে পারে, তাহলে কিন্তু এখানে তোর তাদের প্রোডাক্টগুলা মানে তোর সেলসটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আরেকটা বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে তোর ই কমার্স বিজনেস কিন্তু অভাব নাই বাংলাদেশে, অসংখ্য ই কমার্স বিজনেস, কিন্তু এত ই কমার্স বিজনেস থাকা সত্ত্বেও কিন্তু ওইরকম ট্রাস্টফুল কোনো ডিজিটাল মার্কেটিং এজেন্সি নাই। তুই কি এটা বিশ্বাস করস? এটা
এটাও তোর হচ্ছে কথাটা, এটা আসলে আমি এটার সাথে একমত। আসলে ট্রাস্টফুলটা দরকার আছে, এটা না থাকলে আসলে হয় না।
সেটাই। আর বিশেষ করে তোর এরকম বাংলাদেশে তোর দেখবি যে আপনি এত টাকা বুস্ট করেন, এত টাকা বুস্ট করেন, মানে যারা ই কমার্স বিজনেস করে তারা আসলে এরকম মার্কেটিং এর কোনো বিষয়ই বোঝে না। তারা ওইরকম বিভিন্ন ধরনের অফার দেখে তারা ডিরেক্টলি কি তাদের সাথে কমিউনিকেশন করে দেন মার্কেটিং চালায়, সেলস তো আসেই না, লাস্ট পর্যন্ত তারা পথে।
না, এখন ই কমার্স, হ্যাঁ, ই কমার্স বিজনেস যারা করে তারাও মানে ওইরকম ভাবে তারাও তো ফেসবুক চালায়, তারাও তো ই করে, তারাও ওই যে ওইরকম ভাবে একটা এজেন্সির সাথে যুক্ত হয়ে কানেক্ট হয়ে তাদের সাথে ওই বুস্টিং এর খেলাটা খেলে, তাদের সাথে কানেক্ট করে তারা ই করে। তো বিশ্বাসযোগ্য বা ওইরকম মানে এক্সপিরিয়েন্স ছাড়া যারা আছে তারা তারা তাদের মাধ্যমে যদি বুস্টিংটা করায় তাহলে কিন্তু ওটা কিন্তু আবার সেল না হওয়ার কিন্তু অপরচুনিটি আছে।
না, সেটা বিশ্বাস।
এটা বুস্টিং এর অনেক কিন্তু একটা ওই আছে, ঠিক আছে, অনেকে ওই আছে।
হুম।
তারপর হচ্ছে এটা কীভাবে কতটুকু জুন বা এরিয়া থেকে শুরু করে মানে এভরিথিং, একটা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু মানে রিসার্চের একটা বিষয় আছে।
কিন্তু একটা বিষয় রাইট, রাইট। তো সেক্ষেত্রে ট্রাস্টফুল আসলে এজেন্সি, ডিজিটাল মার্কেটিং এজেন্সি পাওয়াটা কিন্তু খুবই কঠিন, খুবই। ঠিক আছে। তোর এরকম ফেসবুকে দেখবি অসংখ্য মানুষ এরকম বিভিন্ন ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছে যে এত টাকা বুস্ট করেন, হ্যাঁ, এই করেন সেই করেন, কিন্তু তাদের কিন্তু এরকম আসলে মার্কেটিং সম্পর্কে কোনো নলেজই নাই।
নলেজ নাই, তারা এজেন্সিতে বসে রয়েছে। যাক, আমি এখানে কারো মানে ছোট করতে চাচ্ছি না। তো সেক্ষেত্রে ই কমার্স বিজনেস বা ই কমার্স বিজনেস করে তাদের অবশ্যই উচিত যে ওইরকম মার্কেটিং শিখে।
না, এটা এটা সত্য, ঠিক আছে, যে হচ্ছে আহ বুস্টিং শিখছে, ডিজিটাল মার্কেটিং শিখছে, এখন তো মানে ইয়েতে কোনো কাজ পাইতেছে না, মানে ইন্টারন্যাশনাল পর্যায়ে কোনো কাজ কাজ পাইতেছে না। তারপরে হচ্ছে সে এখন কি করবে, সে এখন নিজেই মানে নিজের মতো করে বুস্টিং করে এখন বাংলাদেশি কাস্টমার নিয়ে কাজ করতেছে। এরকম তো আছে অনেক।
অবশ্যই অ্যাভেলেবল। আচ্ছা, তোর এখন আমার প্রশ্ন তোর কাছে, সেটা হচ্ছে গিয়ে তোর মোটামুটি ই কমার্স বিজনেস যদি ধর কথা কথা তুই ই কমার্স বিজনেস শুরু করবি, কথা কথা ধর, তো সেক্ষেত্রে তুই শুরুতে কয়টা প্রোডাক্ট নিয়ে কাজ মানে করাটা স্টার্ট করবি?
এখন যে কোনো একটা থেকে দুইটা প্রোডাক্ট টার্গেট করলে তো আমার কাছে মনে হয় যে বেস্ট, যে হচ্ছে এই দুটো প্রোডাক্ট নিয়ে কাজ করব। মানে একাধিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে ওটা জগা খিচুড়ি হয়ে যাবে, ঠিক আছে। মানুষ যেন আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ওই একটা প্রোডাক্ট খুঁজতে খুঁজতে যেন আপনার কাছে আসে, ঠিক আছে। ওই একটা প্রোডাক্টের আপনি যেভাবে মার্কেটিং করেন ওটা যেন অডিয়েন্সের কাছে যেন চলে যায়, ঠিক আছে। এখন একটা প্রোডাক্ট সেটা হচ্ছে এমন হইতে পারে যে হচ্ছে শুকনা মরিচ হইতে পারে, বা হচ্ছে চাল হইতে পারে, ডাল হইতে পারে, যে কোনো প্রোডাক্ট হইতে পারে, ঠিক আছে।
হুম।
ধরেন এই যে আমের সিজন চলতেছে এখন, আমও হইতে পারে যে আপনি একদম পুরো সম্পূর্ণ একদম প্রিমিয়াম কোয়ালিটির যে আমটা, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির যে আমটা, সেই আমটা আপনি সার্ভিস দিতেছেন, যেন ওটা এমন ভাবে মার্কেটিং করেন যে হচ্ছে যেন আপনার কাছে যেন মানুষ আসে, আপনার কথার মাধ্যমে হোক, আপনার প্রোডাক্টের মাধ্যমে হোক, দুটাই যেন মিক্স আপ থাকে, আপনার কথাও ভালো থাকবে, আপনার প্রোডাক্টও ভালো থাকবে, ঠিক আছে।
হুম, রাইট।
এটা কিন্তু অনেক ভালো একটা, আপনার পেজে যখন রিভিউ আসা শুরু করবে, আহ, বা ভালো একটা আসা শুরু করবে যে না প্রোডাক্টটা সে ভালো সার্ভিস দিতেছে, তো একটা এটা কিন্তু একটা অনেক বড় একটা ফিডব্যাক পেয়ে যাবে তখন।
সেটাই। তোর এ দেখ দেখ।
আর অনলাইন প্ল্যাটফর্মটা একবার যদি উঠে যায়, একটা একটা একবার যদি পজিটিভ রিভিউ আসা শুরু করে, তো মনে হয় ওইখানে সে যদি ওরকম ভাবে ভালোভাবে পলিসি করে, সে যদি ভালোভাবে আরও মার্কেটিং করতে পারে, তাহলে এখান থেকে খুব তাড়াতাড়ি গ্রো আপ পাওয়ার সম্ভাবনা আছে। আর এখন বর্তমানে প্রচুর পরিমাণে গ্রো আপ হচ্ছে, এটা তো খুবই মানে একটা ভালো একটা সাইট।
রাইট। এই দেখ, আমি এখানে আম লিখে সার্চ করছি, দেখ এখানে টোটাল রেজাল্ট আসছে হচ্ছে 2400টা রেজাল্ট আসছে। তার মানে বর্তমানে বাংলাদেশে 2400টা বিজ্ঞাপন কিন্তু চলতেছে শুধুমাত্র আমের উপর বেস করে। আম তোর লিচু এগুলো বিক্রি করতেছে। তোর আমের প্রোডাক্ট কিন্তু হিউজ চলে বাংলাদেশে। কেউ চাইলে কিন্তু আমের প্রোডাক্ট নিয়ে কাজ করলে করতে পারে। ঠিক আছে কিনা?
এখানে তোর।
আমের প্রোডাক্ট তো প্রচুর পরিমাণে চলতেছে বর্তমানে। এটা তো বর্তমানে মানে অনেক জায়গায় যে শহরে যারা থাকে বিশেষ করে, ঠিক আছে, এরা কিন্তু মানে কোনোভাবে মানে আম কিন্তু প্রচুর মানে এদের কাছে কিন্তু কেজি হিসাবে কিন্তু অনেক টাকা বেশি রাখে। মানে আপনি যদি সেটা যদি আপনি রুমে বসে আপনি যদি সেটা যদি শহরে মানুষদের কাছে যদি আপনি পৌঁছায় দিতে পারেন এবং কি রিজনেবল প্রাইসে যদি আপনি দিতে পারেন, তাহলে অবশ্যই তো আপনারটা নিবে, ঠিক আছে।
রাইট, রাইট, অবশ্যই অবশ্যই। কিন্তু মার্কেটিং কিন্তু ভালোভাবে করতে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে মার্কেটিং কিন্তু খুব সুন্দরভাবে না করতে পারলে কিন্তু কখনোই ভালো সেলস জেনারেট করা কখনোই পসিবল না, ইম্পসিবল এটা।
মার্কেটিংটাই আসলে অনলাইন প্ল্যাটফর্মটা তো মার্কেটিংটাই বেস্ট। এটা হচ্ছে মার্কেটিং যে করতে পারবে ভালোভাবে, যে কথা বলতে পারবে, যে মার্কেটিং করতে পারবে, যার প্রোডাক্ট ভালো হবে, তার দিকেই তো মানুষ অবশ্যই বিশ্বাসযোগ্য হয়ে যাবে, ঠিক আছে।
হান্ড্রেড। কিন্তু এখানে আমি একটু বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে গিয়ে ধর যারা এরকম ধর ট্রাস্ট মানে ডিজিটাল মার্কেটিং এজেন্সি খুঁজতেছে মার্কেটিং করার জন্য, তারা কিন্তু আসলে ঠিকভাবে রিসার্চ করতে পারে না যে বাংলাদেশে মানে কার কাছে যাব, কোন এজেন্সির কাছে যাব, তাদের কাছ থেকে মার্কেটিংগুলো করব।
কিন্তু এই যে একটা জিনিস আমি তোকে বলি, সেটা হচ্ছে এই আহ, উম, এই যে আমের যে ইটা, আম কিন্তু এটা কিন্তু একটা সিজনাল একটা বিজনেস, ঠিক আছে।
রাইট।
সিজনাল বিজনেস এটা ওয়ান কাইন্ড অফ কিন্তু বলা চলে। আম, লিচু, তারপর হচ্ছে এগুলা, এটা কিন্তু অনেকে ভাবে যে হচ্ছে এটা তো সিজনাল বিজনেস, এটা এই এই এক বছর যদি করি বা 2 মাস করলাম, 3 মাস করলাম, তারপর আর কি করব। এই আম কিন্তু এটা কিন্তু দেশের বাইরেও কিন্তু অনেক ভাবে কিন্তু এটা দেওয়া যায়, পাঠানো যায়। এটা কিন্তু ওইরকম মার্কেটিং স্ট্র্যাটেজি মানে পলিসি জানতে হবে, মার্কেটিং ওয়ে জানা থাকতে হবে, ঠিক আছে। বাংলাদেশের প্রোডাক্টগুলো কিন্তু বাইরে কিন্তু মানে বেশি চলে। আপনি যদি ওইরকম লিঙ্ক বের করতে পারেন তাহলে তো আপনার জন্য বেস্ট একটা অপরচুনিটি হয়ে থাকবে।
হুম। শুধুমাত্র আম তা না, Clothing clothing.
আপনার নিজের গাছের আম আপনি নিজেই মানে দেশের বাইরে পাঠাইতেছেন, আপনি নিজেই মানে অনলাইনে বুস্টিং করে আপনি পারচেস করতেছেন পার্সোনালি, তো ভালো একটা।
রাইট। তবে এই যে আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে অনেকেই যারা ই কমার্স বিজনেসগুলো করে নিজের থেকে বুস্টিং করতে পারেন ঠিকভাবে, ঠিক আছে? সেক্ষেত্রে আমি তাদেরকে বলতে পারি যে ডিজিটাল মার্কেটিং Digitalizes Fix এজেন্সিটা একটা ট্রাস্টফুল এজেন্সি হতে পারে তাদের জন্য। কারণ আমরা সবসময় ই কমার্স ব্র্যান্ড নিয়ে কাজ করে থাকি এবং স্টিল কাজ করছি। তো অনেকেই ঠিকভাবে মার্কেটিং করতে পারে না, শুধুমাত্র বুস্টিং করে দিচ্ছে, ঠিক, কিন্তু সেলস আসতেছে না, কোনো কিছুই বোঝে না। এতে কি তাদের টাকাটা লস হচ্ছে সম্পূর্ণ। তো সেক্ষেত্রে আমরা Digitalizes Fix Agency team, আমরা আপনাদের ব্র্যান্ডকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারি। এবং এটা আমার মনে হয় যে প্রতিটা ব্র্যান্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ডিজিটাল মার্কেট এজেন্সি। তুই এটা কি মনে করস?
অবশ্যই, মানে আপনার ব্যবসাকে সর্বোচ্চ লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য যে বিষয়টা, সেটা হচ্ছে মার্কেটিং এর উপরে। এটা এর কোনো বিকল্প নাই, এর কোনো বড় বিকল্প নাই। আপনি যত বড়ই যাই হোক না হন না কেন, অনলাইন প্ল্যাটফর্মে আপনার মতো হাজার জন আছে, কিন্তু হচ্ছে আপনার এখান থেকে আপনার ব্রেন স্টর্মিং করে আপনার মার্কেটিং পলিসিটা বের করতে হবে। আপনি কীভাবে মার্কেটিং করবেন সেটা আপনাকে ফিক্সড করতে হবে। আর আপনি কোন প্ল্যাটফর্ম থেকে আপনি বুস্টিং করবেন বা হচ্ছে আপনি এই মার্কেটিং করবেন, সেটাও আপনার একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম আপনাকে খুঁজতে হবে, দেখতে হবে। ঠিক আছে। আর সেই হিসাবে আমাদের হচ্ছে যে আমার বন্ধু নাইম, তার হচ্ছে প্ল্যাটফর্ম থেকে সে তো এই সার্ভিসগুলো প্রোভাইড করতেছে, অলরেডি অনেককে প্রোভাইড করছে, সামনে আরও করবে আশা করি।
রাইট।
তো ভালো একটা দিকে আমরা আগাচ্ছি, সামনে ইনশাল্লাহ ভালো একটা প্ল্যাটফর্ম এই আমাদের হয়ে যাবে সামনে কাজ করতে করতে।
ইনশাল্লাহ, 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 অবশ্যই হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি আর একটু বিষয় অ্যাড করতে চাই, সেটা হচ্ছে গিয়ে তোর ই কমার্স বিজনেসে আসতে গেলে আপনাকে সর্বপ্রথম একটা উইনিং প্রোডাক্ট রিসার্চ করে বের করতে হবে। এখন আপনি এমন একটা প্রোডাক্ট মানে খুঁজে বের করলেন যেটাতে কোনো মানুষের কোনো ইন্টারেস্টেড নাই, কোনো কিছুই নাই, সেটা ওই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি শুধুমাত্র অ্যাডভার্টাইজিং করলেন, তাহলে কিন্তু এখানে তোর প্রোডাক্টটা উইনিং হওয়ার চান্স কিন্তু একেবারে নাই বললেই চলে। কি বলিস তাতে?
এটা তো অবশ্যই থাকবে, ঠিক আছে। এখন এমন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম যে হচ্ছে ওই প্রোডাক্টটা মানুষ মানে লাগেই না, ওটা ওটা মানে মানুষ মানে তাকায়ও দেখে না, ঠিক আছে, এরকমও হইতে পারে।
Right.
এখন এমন একটা প্রোডাক্ট লাগবো যে হচ্ছে দেওয়া লাগবে যে হচ্ছে মানুষ যেন আপনি যার কাছে সেল করবেন ওই সেলারের কাছে এসে যেন আপনার মানে আপনার আপনি যার কাছে সেল করবেন, আপনার কাছে যে কিনে নেবে তার কাছে এসে যেন জিজ্ঞেস করে যে হচ্ছে এই প্রোডাক্টটা আপনি কোন জায়গা থেকে নিচ্ছেন, আপনার প্রোডাক্টের লেভেলটা এইরকম লেভেলের হইতে হবে। ঠিক আছে।
100% right, right, একদম, একদম। তো আসলে এটা তোর ই কমার্স বিজনেসে যারা আসতে চায় আসলে শুরুতেই সতর্ক হওয়া উচিত তোর প্রোডাক্টের রিসার্চের প্রতি।
হ্যাঁ, প্রোডাক্ট রিসার্চ তো করতে হবে অবশ্যই, একটা প্ল্যাটফর্মে যেতে গেলে তো সেখানে অবশ্যই। তবে শুরুতে তো একটু বাধা আসবেই, মানে একটু খারাপ লাগবে যে আচ্ছা নতুন একটা বিজনেস স্টার্ট করলে সেখানে শুরুতে তো আপনি আইসা ফাটাই দিবেন একদম পুরা মানে আকাশচুম্বী লাভ হবে এরকম তো হবে না, ঠিক আছে। আপনাকে প্রথমে মানে খুবই রিজনেবল প্রাইসে, কম প্রাইসে দিতে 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 যখন আপনার সেল আসা শুরু করবে, আপনার প্রোডাক্ট যাওয়া শুরু করবে, তখন আপনি সেটা আস্তে আস্তে প্রাইস বাড়াইতে পারবেন আপনার কোয়ালিটি করে।
রাইট,
ঠিক আছে।
রাইট, রাইট, একদম। তবে আহ, আচ্ছা, ধর কি।
আর অনলাইনে অনেকে আসে যে হচ্ছে অনেকে ভাবনা চিন্তা থাকে যে হচ্ছে অনলাইনে আর একটা পেজ খুলবো, আইসা বুস্ট মারা দেবো, ফাটাই দিব, কিন্তু আসলে ফাটানো হয় না, ঠিক আছে। ইনবক্সে প্রচুর পরিমাণে নক আসবে, কিন্তু আসলে সেলের বেলায় আপনি যখন দাম বলবেন তখন দেখবেন যে নাই। ঠিক আছে।
একদম, একদম, একদম রাইট। আচ্ছা, তুই এখন তোর কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে 2025 সালে এসে যারা মূলত হচ্ছে ই কমার্স বিজনেসগুলো করতে চায়, মানে তাদের জন্য আসলে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি কতটা গুরুত্বপূর্ণ?
ডিজিটাল বুঝি না, আরেকবার বল।
সেটা হচ্ছে ধর এখন হচ্ছে 2025 সাল, আর এই সালের মধ্যে এসে যদি কেউ চিন্তা ভাবনা করে যে না, আমার এখন একটা ই কমার্স বিজনেস দাঁড় করানো উচিত হইতে পারে, সেটা ধর কথা কথার কাছে চাচ্ছে যে আমার একটা টি শার্টের একটা বিজনেস আমি করতে চাই, তো সেই ক্ষেত্রে তার ই কমার্স বিজনেসের ক্ষেত্রে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, অবশ্যই, কারণ এখানে এখন বর্তমানে বাংলাদেশের মানুষজন যেভাবে ই কমার্সের প্রতি মানে দিন দিন ইনভলভ হয়ে যেতেছে, তো বিজনেস দাঁড় করানোর প্রথম শর্ত হচ্ছে আহ, তার তো নিজস্ব একটা ই থাকতে হবে, পেজ থাকতে হবে, ওয়েবসাইট থাকতে হবে। এবং কি তার যে ওয়েবসাইট ছাড়া বর্তমানে বাংলাদেশের মানুষ সহজে বিশ্বাসযোগ্য করে না। দেখা যায় হচ্ছে আমার 20K বা 30K একটা পেজ আছে, ওই পেজ থেকে আমি সেল করতে গেলে দেখা যায় হচ্ছে অর্ডার কনফার্ম করার আগে আমি যদি পেমেন্ট চাই তাহলে বলে যে ফেক ফেক। কিন্তু ওয়েবসাইট থাকলে একটা মানে একটা বিশ্বাসযোগ্য একটা ই থাকে, মানে তো অনেক কিছুই মানে এগুলো মেনটেন করতে হয়।
মানে ট্রাস্ট।
হ্যাঁ, মানে প্রোডাক্ট সেল করতে গেলে বাংলাদেশের মানুষের কাছ থেকে আপনার আগে ট্রাস্ট জোনটা আগে ক্রিয়েট করতে হবে, আদারওয়াইজ মানে এইখানে ই হবে না। আপনাকে সামনে আসতে হবে, আপনার নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, ফেস শো করে আসতে হবে, লাইভ লাইভ করতে হবে। তো এগুলা অনেক কিছু ম্যাটার করে, ঠিক আছে, এগুলা অনেক কিছু ম্যাটার করে।
তার মানে মানে এটা বলতে গেলে যে অবশ্যই একটা ই কমার্স বিজনেসের জন্য ডিজিটাল মার্কেটিং এর ভূমিকাটা অপরিসীম, টোটালি। ঠিক বলছি কিনা?
হ্যাঁ, অবশ্যই। এটা অবশ্যই সঠিক। যাই হোক, যারা নতুন এখন আমাদের এই ই কমার্সের দিকে আসবে তাদের জন্য শুভকামনা থাকবে সবসময়।
অবশ্যই, অবশ্যই তাদের welcome welcome.
তারা আসুক, কাজ করুক, আহ সফল হোক বা ব্যর্থ হোক এটা আসলে আগে বলব না। তবে হচ্ছে সবাই সফল হোক, সফল হওয়ার চেষ্টা করুক। আহ কারণ যদি তাদের মধ্যে ওইরকম ডেডিকেশন থাকে তারা অবশ্যই তারা সাকসেস হতে পারবে। তারা রিসার্চ করুক। আর হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম তো আমরা তো বলে দিলাম, প্ল্যাটফর্মটার নামটা আবার বলে দে সবাইকে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো আমরা আমাদের প্ল্যাটফর্ম নামটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে যদি আপনাদের সার্ভিস লাগে তাহলে অবশ্যই আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের প্ল্যাটফর্ম হচ্ছে www.digitalizesfixagency.com। আপনারা সার্চ করলেই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাবেন গুগলের মধ্যে। মানে ফেসবুকে যদি সার্চ করেন Digitalizes Fix Agency, তাহলে আমাদের official Facebook page and Digitalizes Fix Agency community, আমাদের অফিসিয়াল গ্রুপ। অ্যান্ড ইউটিউবে যদি যান, ইউটিউবে গিয়ে যদি সার্চ করেন Digitalizes Fix Agency, তাহলেও আপনারা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। তো আশা রাখি যে আজকের এই পডকাস্ট থেকে আপনারা কিছুটা হলেও অনেক কিছু জানতে পেরেছেন। তো যারা ই commerce,
হ্যাঁ, অবশ্যই একটা ধারণা পাবে, ঠিক আছে। আমরা যে মানে এতটাও মানে এই পর্যন্ত চলে গেছি, আমরাও শিখতেছি, ঠিক আছে, আমরা কিন্তু শিকার লেভেলেই আছি এখন পর্যন্ত।
right, right, e commerce business করতে গেলে তো অবশ্যই শিখতে হবে, এটা 100%।
ই কমার্স বিজনেসটা হচ্ছে সমুদ্রের মতো, ঠিক আছে, এখানে আসলে কুল কিনারা নাই, মানে শিখতে সে মানে সে মানে আমি দেখা যাচ্ছে এখন আমি শিখতেছি, দেখা যাচ্ছে যে আরেকজনের কাছ থেকে আমি আরও মানে অনেক বেশি ভালো পরিমাণে আমি আরেকটা নতুন একটা জিনিস শিখলাম, ঠিক আছে, ওটা মানে আরও বেশি অন্যরকম গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
রাইট, রাইট। যাই হোক, যারা ই কমার্সে আসতেছে তাদেরকে অবশ্যই আমরা welcome জানাব এবং কি আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করব। তো আজকের পডকাস্টটা আমরা মূলত সেখানে শেষ করছি। অ্যান্ড যদি আপনাদের কোনো সার্ভিস লাগে, কোনো সহযোগিতা লাগে, তাহলে অবশ্যই আমাদের এজেন্সির সাথে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসিফ, যদি কিছু তুই বলস পরিশেষে।
না, আমি আর কোনো কিছু বলব না, সবার জন্য শুভকামনা। ইনশাল্লাহ আমাদের অনলাইন যে এটা প্ল্যাটফর্মটা আপনাদের সাথে আছে, আপনাদের আমাদের এই এজেন্সিটা আপনাদের অবশ্যই সহযোগিতা করবে যে কোনো সমস্যার জন্য। তো ধন্যবাদ সকলকে।
ওকে, সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি।